খাজা বাবা আজমেরি আমাদেরকে একটা দিন দিয়েছিলেন, মুজাদ্দিদ আলফে সানি থেকে শুরু করে অসংখ্য আউলিয়াকে আমাদেরকে দিন দিয়েছেন, ঈমান দিয়েছেন, ধর্ম দিয়েছেন, দিন শিখিয়েছেন, নামাজ শিখিয়েছেন। আজকে ওরা নতুন করে কারা বুকে হাত বেঁধে আমার দেশে ভেজাল বাঁধাইল? কারা? নিশ্চয় ওইগুলি সব শয়তানের আওলাদ। না বাকি ঝুঁকি আছে? অ্যাকশন ডাইরেক্ট, খুশি হন আর বেজার হন, হক কথা তিতা লাগবে। প্রিয় কচুয়ার মুসলমান, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। বাজানো আল্লামা ইমাম জৌজি রহমাতুল্লাহ আলাইহি নয়শো বছর আগে উনি ওনার কিতাব উয়ুনুল হাকাতের মধ্যে একটা ঘটনা লেখেন। বনি ইসরাইলের একজন মা, তার সাতটা সন্তান ছিল, তাদের কবর থেকে এখনো জান্নাতের ঘ্রাণ আসে। সুবহানাল্লাহ। ও মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনিয়া, আমার নবীর মতো এমন একজন মানুষ এই খুসুসিয়তের, এই চরিত্রের, এই খাসলাতের, আল্লাহর সৃষ্টির ভিতরে অদ্বিতীয় বেমেসাল। আল্লাহ তো মালিক, স্রষ্টা তো স্রষ্টাই, স্রষ্টার সাথে সৃষ্টির কোনো তুলনা নেই। লাইসা কামিসলিহি শাইউন। আল্লাহ বলছেন আমি আল্লাহ মেসালহীন, উপমাহীন, তুলনাহীন, আমি আল্লাহর কোনো মেসাল নাই। এই জন্য আমাদের দেশে একদল আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, আছে না? এদের আকীদা হচ্ছে আল্লাহ আকার। আল্লাহ কি আকার? আমার হাতে একটা পানির বোতল আছে, এটা কি নিরাকার না আকার? দেখেন আপনিও বুঝতেছেন যে এটা আকার, কারণ এটার ব্যাস আছে, ব্যাসার্ধ আছে, ওজন আছে, জায়গা দখল করে আছে, এই জন্য এটা আকার। এটা শুরু আছে, শেষ আছে, ধ্বংস আছে, সৃষ্টি আছে, যার কারণে এটা আকার। সৃষ্টির মধ্যে যাহা আছে সব আকার, সীমাবদ্ধ। একমাত্র আমার আল্লাহ হচ্ছে নিরাকার, অসীমাবদ্ধ। কথা ঠিক কিনা? কিন্তু ওদের আকীদা হচ্ছে আল্লাহ আকার। তাহলে জিজ্ঞাসা যে আল্লাহ কি বোতলের মতো, নাকি টেবিলের মতো, না পাহাড়ের মতো, না তারকার মতো, না মানুষের মতো, না জিনের মতো, না ফেরেশতার মতো? তার মানে বোঝা গেল ওরা আসলেই ধোঁকাবাজ। আসলে কি বাজ? ধোঁকাবাজ। বুঝে ফেলছে। আমি দলিল দিইনি, আমি শুধু আপনাকে অঙ্ক কষে বুঝাই দিলাম।
শুধু অঙ্ক কষে আপনাকে বুঝাই দিলাম হক ও বাতিল কি জিনিস। আল্লাহ মেসালহীন, তুলনাহীন, উপমাহীন, কোন মেসাল নেই। আল্লাহর সৃষ্টির ভিতরে যাহা কিছু আছে, আল্লাহ ব্যতীত যাহা কিছু আছে, আল্লাহ ব্যতীত যাহা কিছু আছে, তাহার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আমাদের নবী। কথা বলেন ঠিক কিনা? এতে কোনো সন্দেহ নাই। এই জন্য আমরা সুন্নিরা বিনা দলিলেই মানি, আমরা দলিল টলিল লাগে না লাগে। প্রিয় মুহতারাম, মুসা আলাইহিস সালাম তওরাত পড়তে যেয়ে দেখলো একদল উম্মত সত্তর গুণ মর্যাদা বেশি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তুমি ওই উম্মত আমারে দিয়ে দাও। আল্লাহকে না, তা হবে না। বলে তাহলে কার জন্য বরাদ্দ করছো? এত দাম, এত মর্যাদা সেই উম্মতের। আল্লাহ বলেন মুসারে, ওটা আমি আমার আখিরি নবীর জন্য বরাদ্দ করে রাখছি। আমরা যারা বলেন কারা, কিন্তু মসজিদে জুতা চুরি করি, কথা কন না কা, মসজিদের জুতা চুরি, মাহফিলও। পরশুদিন এক মাহফিলে আমার এক সফর সঙ্গী হুজুর জুতা লেগে গেছে, আমাকে ভালা কাম হচ্ছে, তাহলে চোর মাহফিলও আছে। আল্লাহ কি দাম আল্লাহ আমাদেরকে দিছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ। এই মাইকের সাউন্ড কিন্তু কমাইস নে, তাহলে আমি কিন্তু শেষ। বেশি টোনের দরকার নেই, হ্যাঁ এমনি একটু সাউন্ড দিত, আমার কণ্ঠ এমনি বালা, হ্যাঁ আমার এই টোন মন সোন মন এগুলো লাগে না। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত, তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি বানিয়েছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ কে বলতেছে? আল্লাহ। কার জবানে? আল্লাহর জবানে। আল্লাহর কথায় মানে ঝুটমুট আছে। আল্লাহ স্রষ্টা যিনি মালিক, কত বড় মালিক।
আটশো কোটি মানুষকে একসাথে খাওয়াচ্ছে, আটশো কোটি। এই যে ইসরায়েল পুরে শয়তান, হ্যাঁ এর আদিকাল থেকে খাটাইছে। সত্তর হাজার নবী পাঠাইছে এই জাতির হেদায়েতের জন্য। সেই জাতি আজকে ফিলিস্তিনিদেরকে মারতেছে। ওরা আগে থেকে মারছে। হ্যাঁ, ওরা লোক ভালো না তো, ওদের ইতিহাস বলে ওদের লোক ভালো না। তাল বেতাল, তাল মাতাল, তাল বাহানা, কোনো তাল নাই এদের। সেই জাতি আজকে আমাদের নিরীহ ফিলিস্তিনির সহজ সরল মানুষের উপর চাইপে পড়ছে। আজকে সত্তর বছরে এক লক্ষ ফিলিস্তিনি তারা মারছে। আপনি কল্পনা করতে পারবেন, সত্তর বছরে এক লক্ষ ফিলিস্তিনি তারা হত্যা করছে। আজকে আমেরিকা মানবতার গল্প করে, ওই শয়তান হলো সবচেয়ে বড় শয়তান, সারা পৃথিবীতে ভেজাল বাঁধায় রাখছে। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
এই বনি ইসরাইল, এই ইসরাইল ইহুদি, হিটলার এদের পূর্বপুরুষদেরকে ষাট লক্ষ হত্যা করেছিল। কয়টা বাসায় রেখে বলছিল, ইহুদি কয়টা বাসায় থুয়ে গেলাম, তোরা পরে বুঝবি। আজকে সেটাই হয়েছে। এমন একটা জাত আপনি কল্পনা করতে পারবেন। আমার ফিলিস্তিনি মুসলমানরা রাত্রিবেলা ঘুমায়, সকালবেলা নোটিশ আছে চব্বিশ ঘন্টায় বাড়ি ছেড়ে দাও। আমার বাবার জমিন, আমার দাদার জমিন, আমার পরদাদার জমিন, তার আগের জমিন, শত শত বছর ধরে যারা ওই জমিনে বসবাস করতেছে, সকালবেলা নোটিশ আসলো চব্বিশ ঘন্টায় ছেড়ে দিতে হবে, নতুবা বুলডোজার দিয়ে ভেঙে দিব, হত্যা করা হবে। নিরীহ ফিলিস্তিনি কোথায় যাবে, কোথায় থাকবে, কোথায় ঘুমাবে, কোনো জায়গা নেই। ওরা ইহুদি বসতি বানাচ্ছে। সেই জালিম, রক্ত পিপাসু, ভূমিখর, অন্যায়কারী জালিম শাসকের বিরুদ্ধে আজকে আমার ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা, মুক্তিকামী মানুষেরা আজকে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আমরা প্রত্যেকটা বাঙালি জাতি তাদের সাথে আছি। যদিও আমরা আমাদের সুযোগ নাই, কিন্তু আমরা অন্তর দিয়ে তাদেরকে ভালোবাসি। যদি সুযোগ থাকতো আমরাও তাদের সাথে জিহাদের ময়দানে থাকতাম। কথা বলে ঠিক না বেঠিক?
মোহতারাম উপস্থিতি, এত কঠিন জুলুম তাদের সাথে করা হচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না। সারা গাজা শহরের চারপাশে তিন লক্ষ সৈন্য দিয়ে ঘিরে ফেলে দিয়ে আজকে তিন দিন পর্যন্ত পানি, খাবার, ওষুধপত্র, বিদ্যুৎ সব বন্ধ করে দিচ্ছে। পৃথিবীর কত বড় জুলুম হতে পারে এটা কল্পনা করতে পারবেন। সে ইহুদি জাত চিরদিনের জন্য ওরা মুসলমানের দুশ্মন, মনে রাখবেন। চিরদিনের জন্য ওরা মুসলিমদের দুশ্মন, ওরা মানবতার দুশ্মন। প্রিয় কচুয়াবাসী, সময় কম, কথা অনেক বেশি। আজকে ইহুদিদের চরিত্র তুলে ধরলাম আপনাদের সামনে। এই জাতির হেদায়েতের জন্য আমার রব, আমার মালিক সত্তর হাজার নবী পাঠিয়েছিলেন, তাদের মধ্যে বাকি পঞ্চান্ন হাজার নবী সারা পৃথিবীর অন্য অন্য আসছে। আপনি একটা বিষয় কল্পনা করেন, বাংলাদেশে কোনোদিন কোনো নবী আসে নাই, বাংলাদেশে আমাদের নবী কখনো আসেন নাই, অন্য নবীরা আসতে পারেন, কিন্তু আমাদের নবী বাংলাদেশে আসেন নাই, ভারতে আসেন নাই। অথচ আরব সাগর পার হলে ভারতবর্ষে নবীজি ছয় মাস এক বছরের জন্য আসতে পারতেন, কিন্তু আসলেন না। রসুল আসেন নাই বটে, নবীর নায়েব আমার রসুলের ওয়ারিস প্রতিনিধিদেরকে আল্লাহ পাঠাইলেন। একা খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সেঞ্জিরি, ওনার হাতে ওনার জবানে এক কোটি মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমার দিকে তাকাবেন, আমি দুইটা কথা আজ বলে যাব। বাংলাদেশে ষাট লক্ষ আলেম, সব ঘরানা, সুন্নি গাইরে সুন্নি সব দিয়ে ষাট লাখ। ভারতে এরকম ষাট লাখের বেশি, পাকিস্তানে ধরেন এরকম প্রায় পঞ্চাশ ষাট লাখ। দেড় কোটি খালি আলেমই আছে এই ভারত উপমহাদেশে, আফগানিস্তান বাদ দিলাম, দেড় কোটি। এত ওয়াজ, এত নসিহত, এত মসজিদ, এত খুতবা, এত আলোচনা, এত তরবিয়ত, এত তালিম, মুসলমান হয়েছে কয়জন? বুঝে যান। আমরা যে খাজা আজমিরির পাগল, আমরা যে শাহজালাল ইয়ামিনী মুজাররিদির পাগল, আমরা যে মুজাদ্দিদ আলফে সানির পাগল, আমরা যে হজরতে শাহ কলন্দর রহমতুল্লাহের পাগল, আমরা যে মুসাফিয়া রহমতুল্লাহের পাগল, আমরা যে কুতুবুদ্দিন কাকির পাগল, আমরা যে নিজামুদ্দিন আউলিয়ার পাগল, আমরা যে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির পাগল, শেখ আব্দুল্লাহ আকবরাবাদীর পাগল, আমরা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির পাগল, আমরা ফতে আলী রসুলের আমার পাগল, আমরা নূর মুহাম্মদ নিজামপুরীর পাগল, আমরা বদর শাহ আউলিয়া আজ থেকে সাতশো বছর আগের আউলিয়া আসার পাগল, আমরা এইরকম অলি আল্লাহদের পাগল কেন পাগল? একা খাজা বাবা এক কোটি মানুষকে কালেমা পড়িয়েছে, তো খাজা বাবার জবানের পাওয়ার কত ছিল? কথা কন না কে? কথা বলে। আমরা দেড় কোটি আলেমটা পারি নাই, খাজা বাবা আজমিরি একা তাই দেখাইছে। এক কথা বলেন ঠিক কিনা? একা তাই দেখাইছে। এখন আমার দেশের কিছু অলিমদ্দির ভাই সলিমদ্দি কলিমদ্দির ঘরের নসিমদ্দি দুই তিন দিনের বইটা গিয়ে বাতের কয়ে অন্য বিরাট বড় সাইকুল হাদিস নাম দিয়ে অলি আল্লাহ সমালোচনা শুরু করে দিচ্ছে। ওরে খাটাইশ কোথাকার, যে সব কয়টার ভিতরে ভুল আছে, আজাজিলের আওলাদ। আপনি খুশি হন বেজার হন, আমার কিচ্ছু করার নেই, যাহা সত্য তাই বলতে হবে। তো খাজা আজমিরির জবানের ভিতরে পাওয়ার কি? সেই জবানের ভিতরে এত পাওয়ার, আনা সাগরের পানি একটা লুটার ভিতরে ভরেছিল। একসাথে বলবেন আল্লাহু আকবার, না হয় না আরো জোরে, আরো জোরে। খাজা বাবা আমাদেরকে একটা ইসলাম দিছে, নতুন করে আর একটা ইসলাম আমাদের দেশে আইছে। সেই ইসলামের নাম ছিল আউলিয়া প্রেমিক ইসলাম, আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা কন না ঠিক কি না? খাজা বাবা আমাদেরকে একটা ইসলাম দিছিলেন। খাজা বাবা আজমেরি আমাদেরকে একটা দিন দিয়েছিলেন। মুজাদ্দিদ আলফে সানি থেকে শুরু করে অসংখ্য আউলিয়াকে আমাদেরকে দিন দিয়েছেন, ঈমান দিয়েছেন, ধর্ম দিয়েছেন, দিন শিখিয়েছেন, নামাজ শিখিয়েছেন। আজকে ওরা নতুন করে কারা বুকে হাত বেঁধে আমার দেশে ভেজাল বাঁধাইল? কারা? নিশ্চয় ওইগুলি সব শয়তানের আওলাদ। না বাকি ঝুঁকি আছে? অ্যাকশন ডাইরেক্ট, খুশি হন আর বেজার হন, হক কথা তিতা লাগবে। প্রিয় কচুয়ার মুসলমান, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। বাজানো আল্লামা ইমাম জৌজি রহমাতুল্লাহ আলাইহি নয়শো বছর আগে উনি ওনার কিতাব উয়ুনুল হাকাতের মধ্যে একটা ঘটনা লেখেন। বনি ইসরায়েলের একজন মা, তার সাতটা সন্তান ছিল, তাদের কবর থেকে এখনো জান্নাতের ঘ্রাণ আসে।
সুবহানাল্লাহ।
ও মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান। বনি ইসরায়েলের একজন মা, তার সাতটা সন্তান ছিল। মিশরের জমিনের বাচ্চাদেরকে আগে ফেরাউন বলা হতো। তো ওই জমানার ফেরাউন ছিল বড় নিষ্ঠুর, মুসলমানদেরকে ধরে ধরে নিয়ে শুয়োরের গোশত খাওয়াইতো।
শুয়োরের গোশত কেউ যদি খাইতো তাকে ছেড়ে দেওয়া হতো, শুয়োরের গোশত না খাইলে তাকে হত্যা করা হতো। এরকম হাজার হাজার মুসলমান শহীদ হয়ে গেল, তারপরও তারা শুয়োরের গোশত খায় নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এখন আপনাদেরকে প্রশ্ন করব, জবাব দিবেন। সুদের টাকা দিয়ে গরুর গোশত কিনে খাওয়া আর শুয়োরের গোশতের মধ্যে কি তফাৎ আছে? ঘুষের টাকা দিয়ে খাসির গোশত কিনে খাওয়া আর শুয়োরের গোশতের মধ্যে কি কোনো পার্থক্য আছে? এই তো বুঝে যান। মানুষের হক মেরে দিক, বিরাট বড় আলিশান বিল্ডিং, এই যে মাঝে মধ্যে সিন্ডিকেটালারা আলুর দাম বাড়ায়, ডিমের দাম বাড়ায়, সবজির দাম বাড়ায়, মরিচের দাম বাড়ায়, তেলের দাম বাড়ায়, চিনির দাম বাড়ায়, রসুনের দাম বাড়ায়, পেঁয়াজের দাম বাড়ায়। আচ্ছা, ওরা আমার দেশের কোটি কোটি মানুষের পকেট থেকে টাকা মেরে নিয়ে গেল, চুরি করে নিয়ে গেল। এই টাকা দিয়া ওদের মধ্যে কেউ আছে হজ করে। আপনারা বলেন, শুয়োরের গোশত খাইয়া কেউ যদি ক্ষুধার ঘর তাওয়াফ করে হজ হবে? তাহলে আলু চোর, ডিম চোর, তেল চোর, রসুন চোর, পেঁয়াজ চোর, নুন চোর, চিনি চোর, এই চোরের দলেরা মানুষের পকেট থেকে টাকা চুরি করে নিয়ে যাইয়া আল্লাহর ঘরে দাঁড়াইয়া কিয়ামত পর্যন্ত হজ করলেও একটা রাতের জন্য হজ আদায় হবে। জোরে বলেন। তার মানে জীবনটাই বৃথা। জীবনটা কি বৃথা, জীবনটাই মিথ্যা। আহা, বুঝে কিন্তু মানে না। প্রিয় কচুয়ার মুসলমান, ওই জমানার ফেরাউন জানতে পারছে একজন মা আছে, তার সাতটা সন্তান আছে, এরা সবাই কালমা পড়নেওয়ালা মুসলমান। বাদশা বলল, ধরে নিয়ে আসো তাদের সবাইকে। ধরে নিয়ে যাওয়া হলো বর্তমান ইসরায়েলি জালিমদের মতো। ইসরায়েলি জালিমরা ফিলিস্তিনিদেরকে ধরে নিয়ে চলে যায়, দিনের পর দিন নির্বিচারে বিনা বিচারে জেলখানার মধ্যে ভরে রাখে। কোনো আদালত নাই, কোনো বিচার নাই, জেলখানার মধ্যে ধরে রাখছে। হায় হায়, আমার ঘর, আমার বাড়ি, আমার সব কিছু, আমার জায়গা হলো না সেইখানে।
প্রতিবাদ করলে জেলে ধরে নিয়ে যাওয়া হবে। আমাদের সময়ে পাকিস্তানিরা, তৎকালীন শাসক গোষ্ঠী আমাদেরকে যেমন করে শোষণ করত, ওদের দেশে পেঁয়াজের দাম দুই টাকা হলে আমার দেশে ষাট টাকা, ওদের দেশে চালের দাম এক টাকা হলে আমার দেশে দেড় টাকা, এরকম করে ওরা আমাদেরকে শোষণ করত, আমাদেরকে ওরা অত্যাচার করত। ওই জালিম ইসরাইল ফিলিস্তিনকে আজ অত্যাচার করে, বাইতুল আকসা মসজিদ ওরা দখল করে নিতে চায়। ওরা জানে না এই বাইতুল আকসা আগে দখল করার জন্য বহু রাজা বাদশা চেষ্টা করেছে, কিন্তু তারাও দুনিয়া থেকে ধ্বংস হয়ে গেছে, কিন্তু বাইতুল আকসা তারা নিতে পারে নাই। কথা কন ঠিক কিনা? এই যে আমার বাপে একটা স্লোগান দিছি, ঈদ মিলাদুন নবী, একসাথে কন তো মারহাবা। আজকে আমার দেশে উস্কে ফুসকে মৌলবীরা এটার বিরুদ্ধে লাগছে, বিরাট ভাবে লাগছে। এটা বলতেছে খুব বেদাত, সাহাবীরা করে নাই, নবী করে না, আমরা করবো কে? এই শুনেন, এই ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মিলাদুন নবী পালন কারা রাজকীয় ভাবে করছে আজকে ইতিহাস শোনাই। এই ফিলিস্তিনের বাইতুল আকসা নিয়ে আজকে যেমন ইসরায়েলের বিরুদ্ধে হামাস মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে যাচ্ছে, আজকে যেমন তারা অল্প সংখ্যক পাঁচ থেকে দশ হাজার মুক্তিযোদ্ধা লক্ষ লক্ষ ইসরায়েল বাহিনীর সামনে তারা জিহাদ করতেছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। দুইশো বছর পর্যন্ত খ্রিস্টানেরা বাইতুল আকসা দখল করে নিয়েছিল ক্রুসেডাররা। সেই দিন মুসলিম মিল্লাতের বড় বড় নেতারা ঘুমিয়েছিল, রাজা বাদশারা ঘুমিয়েছিল। এই মুসলিম মিল্লাতের সেই দিন নুরুদ্দিন মুহাম্মদ জঙ্গি, হযরত গাজী সালাউদ্দিন আইয়ুবীর মতো বীর মুজাহিদ সালাউদ্দিন আইয়ুবী, যিনি তেইশটা দেশ খ্রিস্টানদের হাত থেকে দখল করে বাইতুল আকসা পুনরুদ্ধার করেছিলেন, তিনি সেই গাজী সালাউদ্দিন আইয়ুবী দুইশো বছর পরে লক্ষ লক্ষ খ্রিস্টান বাহিনীর থেকে তিনি নিজে জিহাদ করে বাইতুল আকসা আবার ফিরিয়ে দিয়েছিলেন মুসলমানদেরকে। তার বোন, তার আপন ভগ্নিপতি মুজাফফরউদ্দিন কুকবুরি, ইরবিলের বাদশা, ইরাকের ইরবিলের বাদশা, তার বোন হযরত হযরত গাজী সালাউদ্দিন আইয়ুবীর আপন বোন টুপি সেলাই করে সংসার চালাইতেন। সেই মহানুভব মহিষী নারীর স্বামী বাদশা মুজাফফরউদ্দিন কুকবুরি রহমাতুল্লাহ আলাইহি এক লক্ষ দিনার খরচ করে প্রত্যেক বছরে রাজ দরবারে রাজকীয়ভাবে মিলাদুন নবীর ইন্তজাম করতেন।
যারা দিন দিয়েছে, বাইতুল আকসা আমাদেরকে দিয়েছে, তারা মিলাদুন নবী করত। আসতে হলো কেন জোরে বলে? আরো জোরে। তার মানে যারাই বাইতুল আকসা আমাদেরকে দিয়েছে, কাফের কুফার বেঈমানদের হাত থেকে মুসলিমদের প্রথম কিবলাকে, মুসলমানদের তেইশটা দেশকে ক্রুসেড আর বেঈমানদের হাত থেকে রক্ষা করেছিল, তারা মিলাদুন নবী করেছে। আর আপনি এসে ফু দিয়ে বাতি নিভাইতে চান? হ্যাঁ, আপনি ফু দিলেই কি বাতি নিভে যাবে? সুন্নি জনতা যত সময় পর্যন্ত জিন্দা, মিলাদুন নবী ঘরে ঘরে হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই ইতিহাস আমি লিখিনি। ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি আল হাবিলিল ফতোয়ার প্রথম খণ্ড মুজাল্লাদুল আউয়াল হুসনুল মাকাসিদি ফি আমালিল মাউলিদের ভিতরে তিনি এই বিস্তারিত তকরির করেছেন। ইমাম ইবনু কাসির তিনার প্রশংসা করতেন, ইমাম ইবনু হাজার আসকালানি এই বাদশার প্রশংসা করেছে, ইমাম আবু শামা এই বাদশার প্রশংসা করেছে, ইমাম সুয়ুতি বাদশার প্রশংসা করেছে, ইমাম জাজরি বাদশার প্রশংসা করেছে, ইমাম নাসিরউদ্দিন দামিশকি বাদশার প্রশংসা করেছে, ইমাম মুল্লা আলী কারি বাদশার প্রশংসা করেছে, ইমাম হাজর হাইতিমি বাদশার প্রশংসা করেছে, ইমাম হজরতে হালাবি বাদশার প্রশংসা করেছে, হজরতে আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বাদশার প্রশংসা করেছে। আর আমার দেশের একদল মৌলবীকে দুনিয়া পূজারী বাদশা ছিল।
নাউজুবিল্লাহ।
বেটা, বাইতুল আকসা যারা আমাদেরকে দিয়েছে তারা দুনিয়া পূজারী ছিল। লক্ষ লক্ষ খ্রিস্টানদের সাথে যারা রক্ত দিয়ে কলিজা দিয়ে জিহাদ করেছে তারা দুনিয়া পূজারী ছিল না, তারা আল্লাহ প্রেমিক সাচ্চা মুসলমান আশিক রাসূল ছিল। কথা বলেন ঠিক না বেঠে? ইতিহাস জানা দরকার আমাদের। প্রিয় মুসলমান, আসেন আমি ফিরে যাচ্ছি ওই মহিলার দিকে। সেই মহিলাকে ডেকে নিয়ে যাওয়া হলো ফেরাউনের রাজ দরবারে। শুয়োরের গোশত রান্না করে আনার পরে ফেরাউন তার সাতটা সন্তানকে সামনে ডাকলো, মহিলা পাশে দাঁড়ানো। কেমন মা, কেমন কলিজার টুকরা সন্তান। ওই মহিলাকে পাশে দাঁড়া করাইয়া এবার ফেরাউন ডাক দিয়ে বলল, এ মহিলা, তুমি তোমার সন্তান নিয়ে আসছো, তোমাদেরকে অনুরোধ করব, আমি বাচ্চা শুয়োরের গোশত তোমাদেরকে খাইতে বললাম, তোমরা শুয়োরের গোশত খাইবা। এবার তুমি তোমার সন্তানদেরকে ডাকো। মহিলা বলল, হে বাচ্চা, তুমি আমার সন্তানদেরকে ডেকে শুয়োরের গোশত খাওয়াও। বাচ্চা বড় সন্তানটাকে কাছে ডাকলেন, কাছে ডেকে বললেন, হে বেটা, তুমি শুয়োরের গোশত দিলাম, তুমি খাও। বাচ্চাকে এবার বড় ছেলে ডাক দিয়ে বলল, বাচ্চা, যেটা আল্লাহ হারাম করে দিয়েছেন, আমার জীবন চলে গেলেও আমি হারাম খাবো না। একবার চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। গরম পানি দিচ্ছে জ্বালা। ইন্নামাল মুমিনুন। কোরআন শরীফ ভালো লাগে?